আসসালামু আলাইকুম, আমার ভাই ও বোনেরা, আপনারা ভালা আছইন নি? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে একটা ভিডিও, যে সুন্দর লাগে রাস্তা বায় যাইতে সময়, তো ছোট্ট গাছর মাঝে কত জুয়ো ধরছে, আপেল ধরছে, ও গাছর জুয়োর আর ও আপেল ধরছে পথর মাঝে, জঙ্গলর মাঝে। তো আমি কই জঙ্গলর মাঝে আপেল ধরছে, কত আপেল ধরছে গাছর মাঝে। আমার বাচ্চাইন্তেও ভালা পাইন না, নাইলে চাটনি খাইলাম নে আপেলর। ও দেখউক্কা নিচে কত আপেল পড়ছে, দেখিয়া দুঃখ লাগে। কই আমরার দেশো মানষে পাইরা না খাইতা, আর ইনোর মাঝে জঙ্গলর মাঝে কত আপেল ধরছে, এমন সুন্দর আপেল ধরছে, আপেল। আপনারা কিলা আছইন? ভালা আছইন আল্লাহর হুকুমে? আমিও আপনাইনতর দোয়ায় ভালা আছি। আমার ভিডিওর লগে থাকউক্কা আর দেখউক্কা, এনজয় করউক্কা। আইজ কতদিন ধরি ভিডিও ছাড়তাম পারাম না, টাইম পাইরাম না, সময়ও পাইরাম না ভিডিও ছাড়তাম। তো আমি কামো থাকি যাওয়ার পথে কই অন থাকি লামছি, লামিয়া আটিয়া যাই, তো আটিয়া গেলে একটু রইদও লাগবো। আজকে সুইডেনো যে রইদ পড়ছে আর গরমও পড়ছে, এখন শেষমেশই আমরার দেশো ঠান্ডার সময় লাখান আর কি, এখন আইছে। ও দেখউক্কা আর একটা গাছ, আর একটা এই গাছর মাঝে খুবই সুন্দর লাগে ধরছে। আরে, এই যে কত সুন্দর আপেল ধরছে। রাস্তাটাও পুরা আঁকা বাঁকা দেশর রাস্তার লাখান। তো ও আমার ভালা লাগে এই রাস্তা বায় যাইতে। আর ও দেখউক্কা বিন্না না কিতা যেন জি অইছে, কাশ ফুল না বিন্না, পুরা লাগে গ্রামও আর কি। তো ও আমার যাইতে ভালা লাগে, দেখতে ভালা লাগে, করি দেশরে এনজয় করবার লাগে। তো ও রাস্তা বায় যাই আমি। বাসে গিয়া লামি যিমু খাড়া খাড়া। তাই আমি কই, না, অনো লামি যাই, আধা পথ আমি লামি যাই, আটিয়া যাইবার লাগে। আর ও দেশর লাখান লাগে, আর রইদও লাগলো। কেউ নাই, নিরাই রাস্তা।